যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নোম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নোম, বাংলাতে হবে ঘুম। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। হাব্বা অর্থাৎ পিস, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে পিস। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে দরকার। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নুম অর্থাৎ ঘুম, তাল অর্থাৎ আসো, হাব্বা অর্থাৎ পিস, আবগা অর্থাৎ দরকার, জুয়া অর্থাৎ ভিতরে। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলাতে হবে আলো। গৌই অর্থাৎ শক্তিশালী, আরবিতে হবে গৌই, বাংলাতে হবে শক্তিশালী। গেসির অর্থাৎ খাটো, আরবিতে হবে গেসির, বাংলাতে হবে খাটো। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নূর অর্থাৎ আলো, গৌই অর্থাৎ শক্তিশালী, গেসির অর্থাৎ খাটো, গুম অর্থাৎ ওঠা, ফাদি অর্থাৎ খালি। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। ইত্তিফাক অর্থাৎ চুক্তি, আরবিতে হবে ইত্তিফাক, বাংলাতে হবে চুক্তি। রাখিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলাতে হবে সস্তা। গালি অর্থাৎ দামি, আরবিতে হবে গালি, বাংলাতে হবে দামি। ইস্কিত অর্থাৎ চুপ করা, আরবিতে হবে ইস্কিত, বাংলাতে হবে চুপ করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গিদ্দাম অর্থাৎ সামনে, ইত্তিফাক অর্থাৎ চুক্তি, রাখিস অর্থাৎ সস্তা, গালি অর্থাৎ দামি, ইস্কিত অর্থাৎ চুপ করা। সোয়াই অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াই, বাংলাতে হবে অল্প। কেতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কেতির, বাংলাতে হবে বেশি। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে। সাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাব, বাংলাতে হবে কঠিন। নাদিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলাতে হবে পরিষ্কার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সোয়াই অর্থাৎ অল্প, কেতির অর্থাৎ বেশি, গেরিব অর্থাৎ কাছে, সাব অর্থাৎ কঠিন, নাদিফ অর্থাৎ পরিষ্কার।
বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। এমসি অর্থাৎ চলো, আরবিতে হবে এমসি, বাংলাতে হবে চলো। ফদ্দল অর্থাৎ আসুন, আরবিতে হবে ফদ্দল, বাংলাতে হবে আসুন। ইজলিস অর্থাৎ বসুন, আরবিতে হবে ইজলিস, বাংলাতে হবে বসুন। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনা, বাংলাতে হবে এখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাররা অর্থাৎ বাহিরে, এমসি অর্থাৎ চলো, ফদ্দল অর্থাৎ আসুন, ইজলিস অর্থাৎ বসুন, হিনা অর্থাৎ এখানে। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। সুব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সুব্বাক, বাংলাতে হবে জানালা। মাদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাদবাক, বাংলাতে হবে রান্নাঘর। মিরহাদ অর্থাৎ পায়খানা, আরবিতে হবে মিরহাদ, বাংলাতে হবে পায়খানা। জিদর অর্থাৎ ওয়াল, আরবিতে হবে জিদর, বাংলাতে হবে ওয়াল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাব অর্থাৎ দরজা, সুব্বাক অর্থাৎ জানালা, মাদবাক অর্থাৎ রান্নাঘর, মিরহাদ অর্থাৎ পায়খানা, জিদর অর্থাৎ ওয়াল। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ হবে এক। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। আনজেল অর্থাৎ নামবো, আরবিতে হবে আনজেল, বাংলা অর্থ হবে নামবো। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দাও। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়াহেদ অর্থাৎ এক, কালাম অর্থাৎ কথা, আনজিল অর্থাৎ নামবো, জিব অর্থাৎ দাও, ময়া অর্থাৎ পানি। দররাজা অর্থাৎ বাইসাইকেল, আরবিতে হবে দররাজা, বাংলা অর্থ হবে বাইসাইকেল। বাত্তাল অর্থাৎ খারাপ, আরবিতে হবে বাত্তাল, বাংলা অর্থ হবে খারাপ। এরফা অর্থাৎ ওঠাও, আরবিতে হবে এরফা, বাংলা অর্থ হবে ওঠাও। ফোক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ হবে উপরে। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলা অর্থ হবে ভারী। শব্দগুলো আরেকবার শিখে নিন। দররাজা অর্থাৎ বাইসাইকেল, বাত্তাল অর্থাৎ খারাপ, এরফা অর্থাৎ ওঠাও, ফোক অর্থাৎ উপরে, তাগিল অর্থাৎ ভারী।
মাল্লাহ অর্থাৎ নাবিক, আরবিতে হবে মাল্লাহ, বাংলা অর্থ হবে নাবিক। শাহিনা অর্থাৎ ট্রাক, আরবিতে হবে শাহিনা, বাংলা অর্থ হবে ট্রাক। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফিলা, বাংলা অর্থ হবে বাস। রিহলা অর্থাৎ ফ্লাইট, আরবিতে হবে রিহলা, বাংলা অর্থ হবে ফ্লাইট। মুরুর অর্থাৎ ট্রাফিক, আরবিতে হবে মুরুর, বাংলা অর্থ হবে ট্রাফিক। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাল্লা অর্থাৎ নাবিক, শাহিনা অর্থাৎ ট্রাক, হাফিলা অর্থাৎ বাস, রিহলা অর্থাৎ ফ্লাইট, মুরুর অর্থাৎ ট্রাফিক। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলা অর্থ হবে বেল্ট। মাতার অর্থাৎ বিমানবন্দর, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বিমানবন্দর। রুব্বান অর্থাৎ পাইলট, আরবিতে হবে রুব্বান, বাংলা অর্থ হবে পাইলট। নকল অর্থাৎ পরিবহন, আরবিতে হবে নকল, বাংলা অর্থ হবে পরিবহন। শব্দগুলো আরেকবার শিখে নিন। উজরা অর্থাৎ ভাড়া, হিজাম অর্থাৎ বেল্ট, মাতার অর্থাৎ বিমানবন্দর, রুব্বান অর্থাৎ পাইলট, নকল অর্থাৎ পরিবহন। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ হবে কোম্পানি। ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, আরবিতে হবে ট্যাক্সি, বাংলা অর্থ হবে ট্যাক্সি। তাস্কিরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাস্কিরা, বাংলা অর্থ হবে টিকিট। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলা অর্থ হবে ভিসা। গফর অর্থাৎ ভ্রমণ, আরবিতে হবে গফর, বাংলা অর্থ হবে ভ্রমণ। শব্দগুলো আরেকবার শিখে নিন। শরিকা অর্থাৎ কোম্পানি, ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, তাজকিরা অর্থাৎ টিকিট, তাশিরা অর্থাৎ ভিসা, গফর অর্থাৎ ভ্রমণ। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। দরুরি অর্থাৎ প্রয়োজনীয়, আরবিতে হবে দরুরি, বাংলা অর্থ হবে প্রয়োজনীয়। মসনা অর্থাৎ কারখানা, আরবিতে হবে মসনা, বাংলা অর্থ হবে কারখানা। ওয়াকালা অর্থাৎ এজেন্সি, আরবিতে হবে ওয়াকালা, বাংলা অর্থ হবে এজেন্সি। সুলফা অর্থাৎ অগ্রিম, আরবিতে হবে সুলফা, বাংলা অর্থ হবে অগ্রিম। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুরতা অর্থাৎ পুলিশ, দরুরি অর্থাৎ প্রয়োজনীয়, মসনা অর্থাৎ কারখানা, ওয়াকালা অর্থাৎ এজেন্সি, সুলফা অর্থাৎ অগ্রিম।
হাত্তা অর্থাৎ এমনকি, আরবিতে হবে হাত্তা, বাংলা অর্থ হবে এমনকি। গাদান অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে গাদান, বাংলা অর্থ হবে আগামীকাল। তাকরিবান অর্থাৎ সম্ভবত অথবা প্রায়, আরবিতে হবে তাকরিবান, বাংলা অর্থ হবে সম্ভবত অথবা প্রায়। জিদ্দান অর্থাৎ অন্তত, আরবিতে হবে জিদ্দান, বাংলা অর্থ হবে অন্তত। মুস্তামির অর্থাৎ অবিরাম, আরবিতে হবে মুস্তামির, বাংলা অর্থ হবে অবিরাম। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাত্তা অর্থাৎ এমনকি, গাদান অর্থাৎ আগামীকাল, তাকরিবান অর্থাৎ সম্ভবত অথবা প্রায়, জিদ্দান অর্থাৎ অন্তত, মুস্তামির অর্থাৎ অবিরাম। দাইমান অর্থাৎ সর্বদা, আরবিতে হবে দাইমান, বাংলা অর্থ হবে সর্বদা। গাদান অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে গাদান, বাংলা অর্থ হবে আগামীকাল। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। আহি আনান অর্থাৎ এখনো, আরবিতে হবে আহি আনান, বাংলা অর্থ হবে এখনো। কাল্লা অর্থাৎ কখনো না, আরবিতে হবে কাল্লা, বাংলা অর্থ হবে কখনো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দাইমান অর্থাৎ সর্বদা, গাদান অর্থাৎ আগামীকাল, আমস অর্থাৎ গতকাল, আহি আনান অর্থাৎ এখনো, কাল্লা অর্থাৎ কখনো না। হাসানান অর্থাৎ সুন্দরভাবে, আরবিতে হবে হাসানান, বাংলা অর্থ হবে সুন্দরভাবে। জয়িদান অর্থাৎ উত্তম রূপে, আরবিতে হবে জয়িদান, বাংলা অর্থ হবে উত্তম রূপে। শেক্সিয়ান অর্থাৎ ব্যক্তিগতভাবে, আরবিতে হবে শেক্সিয়ান, বাংলা অর্থ হবে ব্যক্তিগতভাবে। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ হবে সেখানে। হুনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হুনা, বাংলা অর্থ হবে এখানে। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাসানান অর্থাৎ সুন্দরভাবে, জাইদান অর্থাৎ উত্তম রূপে, শেক্সিয়ান অর্থাৎ ব্যক্তিগতভাবে, হুনাক অর্থাৎ সেখানে, হুনা অর্থাৎ এখানে। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বৃষ্টি। মাতাম অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ হবে রান্নাঘর। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাবার। শোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়াইয়া, বাংলা অর্থ হবে একটু। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাতার অর্থাৎ বৃষ্টি, মাতাম অর্থাৎ রান্নাঘর, আক্কেল অর্থাৎ খাবার, শোয়াইয়া অর্থাৎ একটু, আনা অর্থাৎ আমার।
ওয়াহেদ অর্থাৎ এক, কালাম অর্থাৎ কথা, আনজেল অর্থাৎ নামবো, জিব অর্থাৎ দাও, ময়া অর্থাৎ পানি। দররাজা অর্থাৎ বাইসাইকেল, বত্তল অর্থাৎ খারাপ, এরফা অর্থাৎ ওঠাও, ফৌক অর্থাৎ উপরে, তাগিল অর্থাৎ ভারী। মাল্লা অর্থাৎ নাবিক, শাহিনা অর্থাৎ ট্রাক, হাফিলা অর্থাৎ বাস, রিহলা অর্থাৎ ফ্লাইট, মুরুর অর্থাৎ ট্রাফিক। উজরা অর্থাৎ ভাড়া, হিজাম অর্থাৎ বেল্ট, মাতার অর্থাৎ বিমানবন্দর, রুব্বান অর্থাৎ পাইলট, নাকল অর্থাৎ পরিবহন। শরিকা অর্থাৎ কোম্পানি, ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, তস্কিরা অর্থাৎ টিকিট, তাশিরা অর্থাৎ ভিসা, গফর অর্থাৎ ভ্রমণ। সুরতা অর্থাৎ পুলিশ, দরুরি অর্থাৎ প্রয়োজনীয়, মসনা অর্থাৎ কারখানা, ওয়াকালা অর্থাৎ এজেন্সি, সুলফা অর্থাৎ অগ্রিম। হাত্তা অর্থাৎ এমনকি, গাদান অর্থাৎ আগামীকাল, তাকরিবান অর্থাৎ সম্ভবত অথবা প্রায়, জিদ্দান অর্থাৎ অন্তত, মুস্তামির অর্থাৎ অবিরাম। দাইমান অর্থাৎ সর্বদা, গাদান অর্থাৎ আগামীকাল, আমস অর্থাৎ গতকাল, আহি আনান অর্থাৎ এখনো, কাল্লা অর্থাৎ কখনো না। হাসানান অর্থাৎ সুন্দরভাবে, জাইদান অর্থাৎ উত্তম রূপে, শেখসিয়ান অর্থাৎ ব্যক্তিগতভাবে, হুনাক অর্থাৎ সেখানে, হুনা অর্থাৎ এখানে। মাতার অর্থাৎ বৃষ্টি, মাতাম অর্থাৎ রান্নাঘর, আক্কেল অর্থাৎ খাবার, সোয়াইয়া অর্থাৎ একটু, আনা অর্থাৎ আমার।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদম নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।